56 নম্বর কাঞ্জি, 1 2 3 4 5 6 7। এটা হচ্ছে মি মাস বা মিরুও হয়, মিরু, মিরুও হয়, মিয়েরুও হয়, মিয়েরুও হয়। মিমাস মানে দেখা, ঠিক আছে। 57 নম্বর কাঞ্জি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14। এটা হচ্ছে খিখি মাস। খি খি মাস, খিখি মাস মানে সোনা, কানে সোনা। আরেকটা হয় বুন, ঠিক আছে, আরেকটা হয় বুন। তো আমরা যদি এইটারই জোড়া কাঞ্জি করি তাহলে হবে শিনবুন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। এটা হচ্ছে শিন, আর এটা হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14। এটা হচ্ছে বুন, ঠিক আছে, শিন বুন। শিনবুন মানে news paper, news PAPER, এটা হচ্ছে নিউজ পেপার। 58 নম্বর কাঞ্জি, 1 2 3 4 5 6 7। এটা হচ্ছে ই ই মাস। ই মাস মানে বলা, ই মাস মানে বলা। 59 নম্বর কাঞ্জি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। এটা হচ্ছে হানাশি মাস। হানাশি মাস মানে কথা বলা, ঠিক আছে, কথা বলা। হানাশি মাস মানে কথা বলা। আর যদি শুধু হানাশি থাকে, শুধু হা না শি থাকে, তাহলে সেটাকে বোঝায় গল্প, ঠিক আছে, হানাশি মানে গল্প। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14। এটা হচ্ছে ইয়োমি মাস। ইয়োমি মাস মানে পড়া, বই পড়া। হন ও, এই যে হন ও ইয়োমি মাস, এটাকে যদি লেখে হন ও ইয়োমি মাস।